আমরা অনেক সময় শুনি যে ইসলাম কত সুন্দর, কিংবা কোনো অমুসলিম ভাইয়ের দিনে ফেরার গল্প শুনলে দেখতে পাই যে সে ইসলামের সৌন্দর্য মুগ্ধ হয়ে দিনে ফিরে এসেছে, কিন্তু আমরা ইসলামের সৌন্দর্য উপলব্ধি করতে পারি না। তখন আমার প্রশ্ন হলো, ইসলামের সৌন্দর্য উপলব্ধি করতে কি কি প্রয়োজন বা কোন কোন বই পড়া প্রয়োজন? নিজের স্ত্রীকে তালাক দেওয়ার পর পুনরায় আবার সংসার করা কি জায়েজ হবে? যা আমাদের সমাজে গণ্যমান্য ব্যক্তিরা পুনরায় তাদের তওবা পড়িয়ে মিলিয়ে দেন। আমরা সালাফগণের দিকে তাকালে দেখতে পাই যে তারা প্রচুর আমল করত, আল্লাহর দ্বীনের খেদমতে সবকিছু বিলিয়ে দিত, তারপরও তারা নিজেদের সবচেয়ে নগণ্য বান্দা ভাবত। তারা এটা কিভাবে করতেন? আমি অল্প কিছু আমল করলে আমার মধ্যে অহংকার কাজ করে, এ থেকে বাঁচার উপায়টা কি দয়া করে বলবেন? আহ মাশাআল্লাহ, হ্যাঁ, এই যুবক ভাই কত সুন্দর প্রশ্ন করেছেন। আমাদের পূর্বসূরি সোনালী যুগের মানুষ যারা ছিলেন তারা অনেক আমল করার পর নিজেকে ছোট মনে করতেন, আর আমরা এখন সামান্য কিছু করতে পারলেই মনে করি আমি কি হলো রে, অন্যদেরকে সব তুচ্ছ তাচ্ছিল্য করতে থাকি। ঠিক না ঠিক? একজন ইমানদার তিনি নিজেকে ছোট মনে করবেন, যত আমলই করছি আল্লাহ যদি আমার সমস্ত আমল ক্যান্সেল করে দেন তাহলে কি হবে, আমার তো অহংকার করার কিছু নাই। আরেকজনের কোনো আমল নাই, আমি দেখছি লোকটা আমলে পিছিয়ে আছে, কিন্তু তার হয়তো ছোট কোনো কাজ আল্লাহ পছন্দ করে জান্নাত দিয়ে দিয়েছেন, আমি ঠেকাতে পারবো? অতএব ইমানদার সবসময় নিজেকে তুচ্ছ করবে, ছোট রাখবে। আল্লাহ আমাদেরকে বিনয়ী হওয়ার তৌফিক দান করুন। এই ভাই বলছেন কিভাবে এগুণ অর্জন করবেন, এটার জন্য বিনয়ীদের সোহবত এবং সান্নিধ্যে থাকবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। আর আপনার মধ্যে যে বোধোদয় আসছে এটাই আলামত এবং লক্ষণ যে আপনি আলহামদুলিল্লাহ বিনয়ীদের কাতারে শামিল হবেন ইনশাআল্লাহ। আমরা অনেক সময় শুনি যে ইসলাম কত সুন্দর, কিংবা কোনো অমুসলিম ভাইয়ের দিনে ফেরার গল্প শুনলে দেখতে পাই যে সে ইসলামের সৌন্দর্য মুগ্ধ হয়ে দিনে ফিরে এসেছে, কিন্তু আমরা ইসলামের সৌন্দর্য উপলব্ধি করতে পারি না। তখন আমার প্রশ্ন হলো, ইসলামের সৌন্দর্য উপলব্ধি করতে কি কি প্রয়োজন বা কোন কোন বই পড়া প্রয়োজন? সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহির একটা বই আসে, অসাধারণ একটা বই আছে ইসলামের পরিচিতিমূলক। এই বইটা আপনি পড়তে পারেন, ইসলামের সৌন্দর্য আপনি চমৎকার ভাবে ধরতে পারবেন। আর নির্মোহভাবে কোরআনে কারিম শুরু থেকে শেষ পর্যন্ত একবার বুঝে পড়ার চেষ্টা করবেন, কোন আলেমের তত্ত্বাবধানে আপনি ইসলামের সৌন্দর্য এবং অলৌকিকত্ব এর বিশেষত্ব আপনি জানতে পারবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবনীটা যদি একবার পড়েন, অন্তত রাহিকুল মাখতুম বইটা একবার পড়ে ফেলতে পারেন, আমার বিশ্বাস ইসলামের সৌন্দর্য আপনার অন্তরে গেঁথে যাবে এবং ঈমান গেঁথে যাবে। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। নিজের স্ত্রীকে তালাক দেওয়ার পর পুনরায় আবার সংসার করা কি জায়েজ হবে? যা আমাদের সমাজে গণ্যমান্য ব্যক্তিরা পুনরায় তাদের তওবা পড়িয়ে মিলিয়ে দেন। ভাইরা, এই জিনিসটা আমাদের এই অঞ্চলে, অর্থাৎ এই নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, এই বেল্টে একটু বেশি, যে স্বামী তার স্ত্রীকে তালাক দিতে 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 দুইটা বা তিনটা না, শত শত হাজার হাজার তালাক দেওয়া শেষ। এরপরেও দেখা যায় এলাকার মুরব্বীরা দু একজন হুজুর ডেকে এনে তাদের দুজনকে তওবা টবা পড়া আবার মিলায় দেয়। তালাক যদি তিনটা পতিত হয়ে যায় শরিয়া অনুযায়ী, তাহলে সারা পৃথিবীর সমস্ত হুজুর, মক্কা মদিনার ইমাম সাহেবরা সবাই মিলে যদি উপস্থিত হইয়া, বাইতুল মুকাররমের খতিব সাহেব হাজির হইয়া সবাই মিলে যদি তওবা পড়ায়, তবুও তাদেরকে আর একসাথ করা যাবে এটা তওবা পড়ানোর বিষয় না। তিনটা তালাক যদি হয়ে যায় তখন তারা পৃথক হয়ে যাবে। এখন কথা হলো, শরীয়তে তো এত ডেঞ্জারাস ডিসিশন কেন দিয়েছে যে আর একসাথে হতে পারবে না? ভাইরা আমার, শরীয়তের জন্য এক তালাক দিতে বলেছে, এরপর আরেকটা তালাক দিবে, আরো একটা তালাক দিবে। আপনাকে তিনটা ধাপ দিয়েছে, তিনটা ধাপ যখন অবলম্বন করে ফেলেছেন তখন আপনি একসাথে সংসার করতে পারবেন না। একসাথে সংসার করতে হলে ওই ভদ্র মহিলা তিনি অন্য কোথাও বিয়ে হয়েছে, তার সেই স্বামী মারা গেছেন কিংবা তার সাথেও বিচ্ছেদ হয়ে গেছে, কোনো কালে আবার যদি আপনারা একত্র হতে চান তখন সুযোগ থাকবে। তালাক দিবেন আর একসাথে হবেন এরকম সুযোগ নাই। তালাক দিলে এটা তওবা করে ফেরত আনতে হয় না। প্রত্যাহারযোগ্য তালাক দিলে দশ বছর, বিশ বছর, ত্রিশ বছর পরেও ফেরত নিতে পারবেন। সেটা কি? এক তালাক দিবেন, একটা তালাক দিবেন। এবং এক তালাক দেওয়ার পর যদি দুই মাস তিন মাস পরে বিচ্ছেদ হয়ে যায়, দুজন দুদিকে চলে যান, দশ বছর পরে আবার একসাথে হতে চান, হইতে পারবেন। আবার নতুন করে বিয়ে পড়াইলে আপনারা একসাথে থাকতে পারবেন। তালাক একটা হয়েছে, এখনো দুইটা বাকি আছে, আবার আরেকটা হয়েছে, একই সুযোগ আবার থাকবে। এই জন্য একসাথে কয়েক তালাক দিবেন না। আমাদের দেশে মানুষ কথায় কথায় তালাক দেয়, এত প্রশ্ন তালাকের। অনেক ছোট লোক পুরুষ আছে যে কিছু হলে চুন থেকে নুন খসলে বউরে, শুধু বউরে একলা তালাক দেয় না, বউর চোদ্দ গোষ্ঠী সহ তালাক দেয়। তিনটা দেয় না, তিন হাজার তালাক দেয়। বলে তুই তোর চোদ্দ গোষ্ঠী, তোর মা বাপ, তোর ভাই বোন সবগুলোর সহ একসাথে তালাক দেয়। আছে না নাই? আমি ছোটবেলায় মাদ্রাসায় যখন পড়তাম, আমি যে বাড়িতে লজিং ছিলাম, আমার ওই লজিং লজিং যার বাড়িতে ছিলাম সে বাড়িওয়ালা আমার মনে পড়ে, ওই আল্লাহর বান্দা, তখন তো আমি বুঝতাম না, ছোট ছিলাম, ওই আল্লাহর বান্দা আমার ওই লজিংওয়ালি বেটিকে, তার ওয়াইফকে, বুড়িকে সে প্রতিদিনই প্রায় ঝগড়াঝাটি হলেই সে বলতো ধা ধা ধা। নোয়াখালী ভাষা ধা মানে কি? মানে ভাগ ভাগ ভাগ, তো তালাক হয়ে যাবে। ঝগড়া হলেই সে এটা বলতো, এবং এটা প্রতিদিনই বলতো, আবার সংসার করতো। ভাইরা আমার, তালাক খুব ভয়াবহ একটা ব্যাপার। আমি এই জন্য বলি, যারা বিয়ে করেছেন তারাও মন কান খাড়া করে শুনে রাখেন, যারা বিয়ে করবেন যুবকরা তারাও কান খাড়া শুনে রাখেন। বউয়ের সাথে যদি বনিবনা না হয়, গন্ডগোল ফাসাদ হয়, পারলে একটা ধাক্কা দিয়েন, একটা শক্ত কথা বলিয়েন, একটা চিমটি দিয়ে দিয়েন। যদি বেশি দিয়ে থাকেন আপনাকে আবার উনি দিয়া পরিশোধ করবে, লেভেল করবে, ওইটার একটা সুরাহা করা যাবে। কিন্তু তালাকটা দিয়েন না ভাই। তালাকটা যদি দিয়ে ফেলেন, সালাতুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন, এটা সিরিয়াসলি দিলেও যা হবে, সিরিয়াসলি না দিলেও তা হবে। দুনিয়ার সব মৌলবী আইসা ওটাকে উল্টাতে পারবে না। তালাক দিলে একটা, একটা বেশি তালাক কোনো অবস্থাতেই নয়, এবং সেটাও রাথা মাথা গরম করে না, ঠান্ডা মাথায় বুঝে শুনে তারপরে। ভাইরা আমার, বহু মানুষ তালাকের মাসালা জিজ্ঞাসা করতে আসে, তাদের মাসালার উত্তর দিতে গেলে নিজেদের চোখের পানি পড়ে আমাদের। দুটা তিনটা বাচ্চা আছে, কত সুন্দর ফুটফুটে বাচ্চা, কিন্তু জীবনে এতবার তালাক দিয়েছে যে তিনবার ক্রস করে গেছে বহু আগে, আর একসাথে থাকার সুযোগ নেই।
এরকম ভাইদেরকে মাসআলা বলার পরে আমি দেখেছি অনেক পুরুষ এই মাসআলা বলার পর, হুজুর কোনো উপায় নেই, হুজুর কোনোভাবেই না, কোনো রাস্তা নেই। আমি দেখেছি চোখটা ছলছল করে চোখের পানি ছেড়ে দিচ্ছে যে আর একসাথে থাকতে পারবে না। ছেলে মেয়েগুলোর দিকে তাকালে তাদের কলিজাটা হা হা করে ওঠে। ভাইরা আমার, খবরদার, তালাক খুব ভয়াবহ একটা বিষয়। রাগ হইলেও আর মুখ দিয়ে তালাক বাইর করে এটা খুব খারাপ কথা। এই জন্য আমার এক উস্তাদ ছিলেন খুলনা দারুল উলুম, আমি যখন পড়তাম, আমার হুজুরের কাছে কেউ তালাকের মাসআলা নিয়ে গেলে, উনি মুফতি ছিলেন, প্রধান মুফতি ছিলেন ফতোয়া বিভাগের আমাদের, তো আমার উস্তাদের কাছে কেউ তালাকের মাসালা নিয়ে গেলে ওনার গদির নিচে একটা মোটা ব্যাত থাকতো। সে কে বা কারা এসব দেখা দেখি নাই, কোন অফিসার না কোন পয়সাওয়ালা, এসব গনার টাইম নেই। যদি বলতো হুজুর মাসালা জিজ্ঞেস করতে, হুজুর জিজ্ঞেস করতেন কিসের মাসালা, যদি বলতো হুজুর তালাকের মাসালা, তো বাইর করে আগে ধুমসে একটা পিঠে দিতেন, বেটা কামার পাস না, কিছু হইলে বলে তালাক মেরে মাসালা জিজ্ঞেস করতে আসে, আগে মায়ের তারপরে মাসলা। একবার মনে আছে এক ভ্যান চালক বা রিক্সা চালক, গরিব মানুষ, বুড়া, সে আসছে তালাকের মাসালা জিজ্ঞাসা করতে। তো আমাদের ফতোয়া বিভাগটা দোতলায় ছিল। দোতলায় বুড়া আসার পরে আমরা ক্লাসরুমে আসি, হুজুর মাঠে। উনি হুজুরকে চিনে না, আয়সা বলতেছে আমার ফতোয়া লাগবে। কি ফতোয়া লাগবে? তালাকের ফতোয়া। আমরা বললাম আরে বুড়া চাচা, হ্যাংলা মরা বেচারা, মায়ের খেতে আজকে ভূত হয়ে যাবে। তো বললাম চাচা আপনি মাসালা নিতে আসছেন, হুজুর ওই মাঠে দাঁড়ানো আছে, ওই যে উনি প্রধান মুফতি, ওনার কাছে যান। তো ওনার কাছে গেছে, আমরা বারান্দা থেকে তাকায় থাকলাম আমাদের সহপাঠীরা সবাই যে আজকে তামাশা কি হয় দেখি, হুজুর তো এখানে বেত দিয়ে পিটায়, ওখানে তার বেত নাই, যাক বুড়া বাইচা যাবে মনে হয় আজকে। তো পরে মাঠে যাওয়ার পরে আমরা তার কথা শুনতেছি না, বোঝা যাচ্ছে বুড়া বলছে যে হুজুর আমি একটা মাসালা জিজ্ঞেস করতে আসছি। হুজুর বলছে কিসের মাসালা? বলছে হুজুর বউরে তালাক দিছি, তালাকের মাসালা। এইটা বলতে দেরি, আর খপ করে এইভাবে ধরে হুজুর দিল ঘুষি কয়েকটা পটাপট করে। আমরা তো অবাক হয়ে গেলাম, আর এ বেচারা ঘুষি আর ঘুষি মারতেছে, বুড়া তো আর এই কাতুই চিতুয়ে পড়তেছে। এরপরে হুজুর হাতটা সোজা এরপরে বলে চল উপরে চল, এবার ফতোয়া দিব বেটা। হুজুরও সিনিয়র, অনেক বয়স্ক। বলছে বেটা কামাল পাও না না, রিক্সা চালায় ভ্যান চালায় পাবলিকের সাথে গন্ডগোল বাঁধে এসে বাসায় ভরে চুল থেকে নুন খসলেই তালাক মাইরা বসো মায়ের আগে। ভাইরা আমার, খুব ভয়াবহ বিষয়। একজন মেয়ে বাপ মা ছেড়ে, আপনজন ছেড়ে, ভাই বোন ছেড়ে, সবকিছু ছেড়ে আপনার সংসারে চলে আসে, শত দোষ থাকুক আপনি কথা কথা থেকে বাইর করে দেওয়ার কথা বলবেন। আপনি ছোট লোক, আপনার চাইতে ছোট লোক আরেকজন না আল্লাহর জমিনে। কথায় কথায় বউকে বলবেন যে বাপের বাড়িতে পাঠিয়ে দিব। এই আস্তে আস্তে এখন আসার সময় গাড়িতে এক ভদ্র মহিলার প্রশ্ন করতেছিলাম, তিনি লিখছেন যে আমার স্বামী প্রবাসে থাকে, সে কথায় কথায় আমাকে তালাক দেয়, কথায় কথায় আমাকে বলে আমি তোমাকে ছেড়ে দিব। নিকৃষ্ট একটা চরিত্র, নিকৃষ্ট একটা চরিত্র। আবগাজুল মুবাহ ইলাল্লাহি তালাক, সবচেয়ে আল্লাহর কাছে অপছন্দনীয় বৈধ কাজ হলো তালাক। ভাইরা আমার, যদি মনে করেন না একসাথে থাকা যাবেই না কোনোভাবে, তাহলে হুলস্থুল না, ওলামাদের সাথে পরামর্শ করে সুন্দরভাবে সুন্নাহসম্মত উপায়ে একটা তালাক দিয়ে ছেড়ে দিবেন, বাস শেষ। এমনি সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, উনি অন্য জায়গায় বিয়ে হতে বলতে পারেন, আপনি আলাদা জায়গায় বিয়ে বসতে পারেন। কিন্তু তালাকের নামে মেয়েদেরকে কথায় কথায় বাপের বাড়ি চলে যাও, উঠে যাও। অনেক মহিলারাও আছে ছোট লোকই করে, কিছু হলে বলে ব্যাগটা গোছায় বলে তোমার সংসার করব না, গেলাম।
ওই মহিলাগুলোও ছোট লোক, ওই পুরুষগুলোও ছোট লোক। আল্লাহ তাআলা আমাদেরকে ছোট লোক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সবাই বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ। ভাইরা আমার রাত অনেক হয়েছে, আমার মনে হয় আমরা শেষ করা দরকার। সুবহানাল্লাহ, সাড়ে বারোটা বাজছে। একটু বসেন, আমার কাজ আছে, কাজ আছে। পুরস্কার নেবেন না আপনারা? পুরস্কার পুরস্কার নেবেন? তাহলে একটু বস। ভাইরা, আমরা আমাদের যে প্রশ্নোত্তর সেশন করেছি, এই প্রশ্নোত্তর সেশন থেকে আমি এখন কিছু প্রশ্ন করব। যারা সঠিক উত্তর দিতে পারবেন তারা হাত তুলবেন। একটু আমাদেরকে হেল্প করেন, সহযোগিতা করেন। কয়েক মিনিট লাগবে, চার পাঁচ মিনিট সর্বোচ্চ পাঁচ মিনিট। আপনারা এতক্ষণ কষ্ট করে বসছেন, এখন উঠাউঠি করে মজলিসের সৌন্দর্য নষ্ট করেন না। তিন দিন ব্যাপী মাহফিল শেষ পর্যন্ত থাকবেন, প্লিজ একটু বসেন। আচ্ছা, আমরা দরুদ পড়ি আমরা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ভাই, কি প্রশ্ন করা যায় বলেন সাইদ ভাই? একটা প্রশ্ন আসছিল আমাদের কাছে যে কোরআন আল্লাহ আর হাদিস নবীর, এই নবীর হাদিসটা কোত্থেকে আসছে? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমি কোরআনে কারিমের একাধিক আয়াত বলেছি। যে কোনো একটা আয়াত যে বলতে পারবে হাত তুলবে শুধু। দাঁড়ান, মাদ্রাসা পড়ছেন? আলেমুল আমাদেরকে দিতে চাচ্ছিলাম না, এখন ছাত্র আপনি? আচ্ছা, অন্য কাউকে না পাইলে আপনার থেকে শুনবো। আর কেউ আছে? স্কুল কলেজের কেউ আছে? আয়াতের বাংলা বলতে পারলেই হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিস, সেটাও আমাদের প্রমা প্রামাণ্য। কোরআনে আল্লাহ তাআলা সে বিষয়ে প্রমাণ হাজির করেছেন, অনেক আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন। আমরা অনেকগুলো আয়াত বলেছি, যে কোনো একটা আয়াত বলতে পারলেই হবে, যে আয়াত দ্বারা প্রমাণ হয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ, সেটা আমাদেরকে মানতে হবে। তুমি পারবা? বলে কি ছেলে, বলো তো দেখি।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ থেকে কিছু বলেন না,
মাশাআল্লাহ, এটা কোরআনের আয়াত।
বাংলা বলছে
মাশাআল্লাহ, তো বাংলা তো হুবহু হয়ে গেছে মাশাআল্লাহ। কি নাম তোমার? হ্যাঁ,
জাহিন
জাহিন। কিসে পড়ো তুমি? ক্লাস এইটে। মাশাআল্লাহ, একটা ছোট মানুষ ক্লাস এইটে পড়ে, সে আয়াতটা মুখস্থ রাখছে মাশাআল্লাহ। আসো তুমি সামনে চলে আসো বাবা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমার বাড়ি কোথায়?
দাগনভূঞা।
দাগনভূঞা থেকে আসছো। মাশাআল্লাহ। সে যে আয়াতটা বলেছে, দূরে ছিলেন যারা তারা শুনেন নাই, আমি বলে দিচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসটাও যে আল্লাহর পক্ষ থেকে পাঠানো ওহী, এটার প্রমাণস্বরূপ কোরআন একটা আয়াত আমি বলেছি, মায়ান্তিকু আনিল হাওয়া, সে হুবহু বাংলা অনুবাদটা বলতে পেরেছে। মায়ান্তিকু আনিল হাওয়া মানে হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের প্রবৃত্তি থেকে, নিজে থেকে কোনো কথাই মুখ দিয়া বলেন না, তিনি যাই মুখ দিয়া উচ্চারণ করেন, ইয়ান্তিক শব্দের অর্থ মুখ দিয়া যাই বলেন উচ্চারণ করেন, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, সেটা আল্লাহর পক্ষ থেকে ওহী, আল্লাহ তাআলা তাকে নিয়ন্ত্রণ করেন, বলান তাই তিনি বলেন, তিনি যা বলেন সেটাও ওহী, অতএব তার কথাও আমাদেরকে মানতে হবে, ওহির অনুসরণ করতে হবে। চমৎকার একটি আয়াত ছেলে বলেছে, আমি তোমাকে আমাদের লেখা একেবারে এটা এখনো মার্কেটে আসে নাই, মানুষ পাই নাই, আমার মনে হয় তুমি দ্বিতীয় ব্যক্তি, আমি ওস্তাদ হারুন আল মাদানীকে আজকে প্রথম কপি দিয়েছি আর তুমি দ্বিতীয় ব্যক্তি পাচ্ছ। রমাদান প্ল্যানার আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে প্রকাশিত, আমাদের সংকলিত সম্পাদিত রমজান মাসটাকে কিভাবে অর্থবহ করবেন, এখানে প্রতিদিন তিরিশ রমজানে ত্রিশটা পৃষ্ঠা আছে, প্রতিদিন একটা করে আয়াত, একটা করে হাদিস, একটা করে দোয়া, একটা করে ভালো কাজ, কিছু ভালো কাজের চেকলিস্ট, প্রতিদিন তেলাওয়াত কতটুকু করলেন, সুন্দর ভালো আমলের একটা অভ্যাস রমজান মাস কাটাবার জন্য দারুণ একটা গাইড বুক বা একটা ডায়েরি টাইপ বলতে পারেন। তো এই ছেলেকে আমি সেটা হাদিয়া দিচ্ছি।